আমরা কোনো তোলা খাওয়াই না, আমরা কোনো ফিট খাওয়াই না। আমাদের আর পর্যাপ্ত পরিমাণে ঘাস, আমাদের 4.5 গুণে 5 বিঘা জমি আছে, আমরা ঘাস বপন করতেছি। আমাদের গরু এখানে 8.5 লাখ হইতে 8 লাখ, 7 লাখ, 6 লাখ টাকা পর্যন্ত নিম্নের গরু, আমাদের নিম্ন পদের গরু 5 লক্ষ টাকার গরু আছে এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা আমাদের হয়েছে বাওয়াল মির্জাপুর বহরিয়াচালা গ্রাম, বহরিয়াচালা চকে একটি গরুর ফার্ম। এখানে মানিক মুসলির ইটের বাটার সাথে সংযুক্ত। আমাদের এখানে গরু যে 15টা গরু আমরা লালন পালন করতেছি, এর পাশে আমাদের কিছু লোক, আমরা সবাই এর সাথে সহযোগিতা করি এবং এর পাশে আমাদের প্রাকৃতিক খাবার, আমরা ঘাস খাবার করি, কোনো খ্যার কোট খাওয়াই এবং কোনো ভুসি কুড়া ভুসি, এবং এর সাথে আর কোনো ভেজালমুক্ত খাবার আমাদের, আমরা কোনো তোলা খাওয়াই না, আমরা কোনো ফিট খাওয়াই না। আমাদের 4.5 হইতে 5 বিঘা জায়গা আমরা ঘাস বপন করছি, শুধুমাত্র সেই ঘাস মেশিনে কেটে আমরা গরুর খাবার খাওয়াই। এর ভিতরে আমরা কোনো এই বাইরের কোনো প্রাকৃতিক খাবার ছাড়া কোনো খাবার আমরা খাওয়াই না। আমাদের গরু সুস্থ এবং সবল। আমাদের এখানে গরু 15টা গরু আছে, সব বড় গরু, এবং এই গরু আমরা খুব আদর সহযোগিতা করে খুব সম্মুখতে আমরা সবাই লালন পালন করতেছি। আমাদের এখানে প্রতিদিন আমরা 3 টাইম ভুসি বাস, আর এমনি কোনো ফিট নাই।
কত কেজি করে?
আমরা প্রতিদিন এই 4 গুণে 4.5 বস্তা ভুসি লাগে আমাদের 15টা গরু।
15টা করে।
আর পর্যাপ্ত পরিমাণে ঘাস আমাদের 4.5 গুণে 5 বিঘা জমি আছে, আমরা ঘাস বপন করতেছি। আমাদের গরু এখানে 8.5 লাখ হইতে 8 লাখ, 7 লাখ, 6 লাখ টাকা পর্যন্ত নিম্নের গরু, আমাদের নিম্ন পদের গরু 5 লক্ষ টাকার গরু আছে এখানে। বেচার মতো গরু সবটি আমাদের সব গরুর দাঁতিল, সব গরুর দাঁতে গেছে, এই গরুতে কোনোই নাই।
4 দাঁত 2 দাঁত।
হ্যাঁ, দাঁত 4 দাঁত আছে, 2 দাঁত আছে, 6 দাঁত আছে আমাদের গরু এখানে সবই। এই গরুটার দাম হয়েছে আমার 5 লক্ষ টাকা। এটা বেচা কিনের সাপেক্ষে হয়তো কিছু টাকা হয়তো আলোচনার মাধ্যমে আমরা ওই কিছু কনসেশন কম বেশি করা যায়। আমাদের এই গরু তিনটা একই কালার, কালো গরু, খুব দেখতে খুব সুন্দর এবং গায়েও ফিটেস্ট খুব ভালো। এই গরুগুলি আমাদের দাম হয়েছে 6.5 গুণে 7 লক্ষ টাকা, নিম্নে 6.5 লক্ষ টাকায় আমরা সেল করব। এটা আমাদের 15টা গরু আছে, 15টা গরুর মধ্যে সবচেয়ে সেরা বড় গরু এটা এবং ফ্রিজিয়ান। এই গরুটা আমরা বিক্রি করব, এই গরুটার দাম হচ্ছে 10 লক্ষ টাকা। এই গরু আমাদের দৈনিক খাবার খাইতেছে 15 কেজি, পাশে কাঁচা ঘাস আছে, প্রাকৃতিক খাবার। এটা গরুটা হয়েছে 6 দাঁত, এই লাল গরুটা 2 দাঁত। এটা হচ্ছে বিক্রি করার রেট হচ্ছে আমাদের 4 লক্ষ টাকা। পাশেরটা সেম সেমই, সবই 2 দাঁত। তিনটা আছে এখানে একই শাহিওয়াল, এগুলি আমাদের সব 2 দাঁত করে সেম দাম। এই গরুটার দাঁত হয়েছে 2 দাঁত, 2 দাঁত। এই গরুটার দাম হয়েছে আমাদের 7.5 লক্ষ টাকা। এটা এই মাংস হবে আপনার 10 গুণে 12 মণ মাংস হবে। এটার দাঁতও 2টা, 2 দাঁত।
এটার দাম হয়েছে ৮ লক্ষ টাকা। এটা দানাদার খাবার খায় প্রতিদিন ১৩ গুণে ১৪ কেজি, দানাদার না শুধু বসি। আসলে এই গরুটা আমাদের দেখতে খুব সৌন্দর্য এবং সাদা কালো দাগ পাকড়া আছে। গরুটা খুব আদর এবং যত্ন সহকারিত। এই গরুটার দাম আমাদের ৫ লক্ষ টাকা। এটাই প্রতিদিন ১২ কেজি ভুসি খায়। এই গরুটা ৪ দাঁত, এটা জাত অস্ট্রেলিয়া। এবং এই গরুটা আমরা খুবই আদরের গরু। এই গরুটাও খুবই ছোট থাকতে গরু আমরা লালন পালন করতেছি। এই গরুটার দাম হয়েছে ৭ লক্ষ টাকা। এই গরুটা হয়েছে ২ দাঁত, ২ দাঁতে আমাদের গরুই বেশি। এটার দাম হচ্ছে ৬.৫ লক্ষ টাকা। এটা দৈনিক ওই সেম আর কি ১২ গুণা ১৪ কেজি বসি। এটার দাঁত হয়েছে ৬টা। এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। এই গরু আমরা আসলে বিক্রি করবো এটা ৮.৫ লক্ষ টাকা। ও পাশেরটা সেমি, ও এক জোড়ার গরু, একই রেট, ওয়েটও এক সমানই। দৈনিক দুইটাই ওই ভুসি ১২ গুণা ১৪ কেজি ভুসি লাগে আর কি।